দর্শক, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমি মনে করি স্বপ্নের ইনকিউবেটর, কারণ স্বপ্নের ইনকিউবেটর এমনই একটি শপ যেই শপে একজন নতুন উদ্যোক্তাদের এভাবে হাত ধরে ধরে তাদেরকে কিন্তু সামনে নেওয়া হয়। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, যে বইয়ের ভিতরে এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবে, কিভাবে বাচ্চা উৎপাদন করবে, অল এভরিথিং সবকিছু দেওয়া সত্ত্বেও আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিনের ভিন্ন ভিন্ন ভাবে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন, সেই সাথে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু স্বপ্নের ইনকিউবেটর পৌঁছে গিয়েছেন। আমি যদি বলতে চাই, আপনারা সাধারণভাবে অনেক সময় কমেন্ট করে থাকেন যে ভাইয়া আপনার কাছে কোন কোন ধরনের ইনকিউবেটর পাওয়া যায় বা কি কি পোল্ট্রি সামগ্রী পাওয়া যায়। আমি যদি এক কথায় আপনাদেরকে বলতে চাই, স্বপ্নের ইনকিউবেটর এমনই একটি শপ যেই শপে আপনার ইনকিউবেটর, ইনকিউবেটরের যন্ত্রাংশ এবং অল এভরিথিং পোল্ট্রি সামগ্রী এমন কিছু নাই যেটা স্বপ্নের ইনকিউবেটরে নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর চতুর্দিক থেকে কিন্তু পার্টসপাতি আমাদের রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু আপনার সেমি অটো রয়েছে, অটো রয়েছে, এসি রয়েছে, এসিডিসি রয়েছে, কক্সির বডির 88 ডিমের অটো রয়েছে, 200 ডিমের অটো রয়েছে, 600 ডিমের অটো রয়েছে। সেই সাথে মেলামাইন বডি তো আমাদের অপশনাল, সবসময় যেটা আমরা সেল দিয়ে থাকি। তো দর্শক, আজকে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আজকে এগুলো আমরা দিচ্ছি, কালকে কিন্তু আমাদের ডেলিভারির শেষ দিন। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের সুজন শেখ ভাই, উনি এই ধরনের মানে সেমি অটোমেটিক, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ডিসি নিয়ে নিবে, এই ধরনের ইনকিউবেটর বানাবে, যেটা আমাদের সম্পূর্ণ গাইডলাইন থাকবে, অর্থাৎ আমাদের মতনই তারা তৈরি করতে পারবে, যেটা স্বপ্নের ইনকিউবেটরই একমাত্র এইভাবে গাইড দিয়ে তৈরি করে থাকে। দর্শক, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন হাফেজ রবিউল ইসলাম ভাই, ওনাকে কিন্তু আমরা কোয়েল পাখির খাবারের মুখ দিয়েছি। উনি আমাদেরকে যেটা জানালেন যে ভাই আজকেরাও লেট হওয়ার কারণে আজকেরাও 100 পিস বাচ্চা মারা গিয়েছে। অর্থাৎ দেখেন, আমাদের শুধু এ ধরনের অত্যাধুনিক প্রযুক্তি ইউজ না করার কারণে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। আমাদের হাফেজ রবিউল ইসলাম ভাইয়ের জন্য আমার নিজ জেলা মাগুরা শ্রীপুরে চলে যাচ্ছে, ভাইয়ের জন্য দোয়া শুভকামনা রইল। আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সোনাইমুড়িতে কোয়েল পাখি হলে 900 বাচ্চা উৎপাদন করা যাবে এবং হাঁস মুরগি হলে 300, 200 করে কিন্তু এখানে হ্যাচার করা যাবে, ইন টোটাল কিন্তু 500। আর কোয়েল পাখি যদি হয়ে থাকে তাহলে আপনার 900 আর 300, ইন টোটাল 1200। তো দর্শক, যে এইগুলা কিন্তু বাংলাদেশ 64 জেলাতে চলে যাচ্ছে। বিশেষভাবে আমাদের মুফতি রবিউল ইসলাম ভাই, আমাদের হাফেজ আলেম যারা আছেন তারাও আলহামদুলিল্লাহ এখন উদ্যোক্তা জীবন শুরু করতেছে। মুফতি সুলাইমান ইসলাম ভাই শরীয়তপুর জাজিরাতে, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমি মনে করি স্বপ্নের ইনকিউবেটর, কারণ স্বপ্নের ইনকিউবেটর এমনই একটি শপ যেই শপে একজন নতুন উদ্যোক্তাদের এভাবে হাত ধরে ধরে তাদেরকে কিন্তু সামনে নেওয়া হয়। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, যে বইয়ের ভিতরে এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবে, কিভাবে বাচ্চা উৎপাদন করবে, অল এভরিথিং সবকিছু দেওয়া সত্ত্বেও।